বৃষ্টি হচ্ছে, এটা তো বন্ধুরা বুঝতেই পারতেছেন। তবে সবচেয়ে অবাক করা ব্যাপার, আজকে আবহাওয়া বার্তা দেখলাম, আবহাওয়া বার্তাতে দেখতে পেলাম যে রায়পুরা নরসিংদীতে কোনো ধরনের বৃষ্টির সম্ভাবনা নাই, রৌদ্রোজ্জ্বল আবহাওয়া এবং গত তিন দিন পর বৃষ্টির সম্ভাবনা ছিল। অথচ আল্লাহ চাইলে সব পারে। এই যে গাছ ভাঙা গেছে জ্বরে, ওই সুপারি গাছ ভাঙছে, সুপারি গাছ ভাঙা পড়ে গেছে জ্বরে। তো হচ্ছে দেখুন কি পরিমাণ ঝড় বৃষ্টি হইতেছে, যেটা আবহাওয়া বার্তাতে কিন্তু বলতে পারে নাই। তো যার জন্য যেটা বোঝা যায় যে আবহাওয়া বার্তা একটা সম্পূর্ণ ফেক এবং ভুয়া, এটা কিন্তু সব সময় কাজ করে না। আসলে আল্লাহ কখন বৃষ্টি দেবে, কখন ঝড় দেবে, এটা আল্লাহই ভালো জানে। তো হচ্ছে পুরোপুরি রাত হয়ে গেছে, একদম ফুললি রাত হয়ে গেছে মনে হইতেছে। তো হচ্ছে এখন এই তোমার ঘড়িটাতে বাজে কয়টা? এখন হচ্ছে কত বাজে?
তিনটা একত্রিশ।
চারটা একত্রিশ। হ্যাঁ, মাত্র হচ্ছে চারটা একত্রিশ বাজে, বিকাল চারটা একত্রিশ। অথচ দেখতে পাচ্ছেন পুরোপুরি রাত হয়ে গেছে। মানে আবহাওয়া বার্তা ফেল করছে। আবহাওয়া বার্তাতে বাংলাদেশের আবহাওয়াবিদরা যে আসলে খুবই উন্নত মানের পচা ভেজাল জাতের খাবার খায়, এটা কিন্তু বোঝা যায়, কারণ ওরা আবহাওয়া বার্তাতে যা দেয় সবই ভুয়া। দেখুন অবস্থা কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। আর রায়পুরার আবহাওয়া বার্তা এখনো দেখুন যারা আছেন, যে আবহাওয়া বার্তাতে দেখাইতেছে ফুললি রোদ, আর এখানে দেখুন জ্বরে একদম ঝড় তুফান হইতাছে। আল্লাহ কি পরিমাণ বৃষ্টি, আল্লাহর কাছে রহমতের কোনো শেষ আছে?